আজ ভুট্টা নেই, এই জন্য ভালোই খেলা হচ্ছে। আর এই যে প্লেয়ার এসছে খেলা খেলতে।
খেলা ধরি মাদক ছাড়ি, আমরা মুখে কিন্তু এই কথাটি বললেও অনেক সময় কিন্তু ঘটে যায় এর ব্যতিক্রম ঘটনা। ঠিক তেমন একটি ঘটনা কিন্তু ছিল নাটোদা মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে। এই খেলার মাঠটি দখল করে ভুট্টা ব্যবসায়ীরা ভুট্টা মেলে খেলার যে পরিবেশ সেটা কিন্তু নষ্ট করেছিল। ঘটনা জানতে পেরে ক্ষুব্ধ এলাকাবাসী ছুটে আসেন খেলার মাঠে এবং তার তীব্র প্রতিবাদ জানান। বিষয়টি উপজেলা প্রশাসন জানার পরপরই কিন্তু আজকে খেলার মাঠ থেকে সরিয়ে দেওয়া হয়েছে সেই ভুট্টা ব্যবসায়ীদের। আমরা কথা বলেছি দামুড়হুদা উপজেলা নির্বাহী অফিসার তিথি মিত্রের সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে শুধু নাটোদা মাধ্যমিক বিদ্যালয় নয়, যে কোনো খেলার মাঠেই কিন্তু ভুট্টা ব্যবসায়ীদের ভুট্টা মেলতে দেওয়া হবে না। যদি কেউ খেলার মাঠ দখল করে ভুট্টা মেলেন তার বিরুদ্ধে কিন্তু যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও বলেন তিনি। সেই সাথে নাটোদা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মান্নান স্বাক্ষরিত একটি নোটিশ কিন্তু টাঙানো হয়েছে এই মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। সেখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে কোনো ভুট্টা ব্যবসায়ী এই খেলার মাঠ দখল করে ভুট্টা মেলতে পারবে না এবং যদি কেউ খেলার মাঠ দখল করে ভুট্টা মেলে তার বিরুদ্ধে কিন্তু যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা গতকাল ভিডিও প্রকাশের পরপর অনেকেই কিন্তু কমেন্টস করে জানিয়েছেন যে আসলে ভুট্টা যারা কৃষক রয়েছেন তারা ভুট্টা মেলবে কোথায়। আপনাদের স্পষ্ট করার জন্য আমরা জানাতে চাই যে নাটোদা মাধ্যমিক বিদ্যালয় সহ যে সকল খেলার মাঠে ভুট্টা মেলা হয় সেখানে কিন্তু কোনো কৃষক কিন্তু ভুট্টা মেলে না। গুটি কয়েক ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে সেখানকার প্রধান শিক্ষক সহ কয়েকজন সুবিধাবাদীকে ম্যানেজ করেই কিন্তু খেলার মাঠ দখল করে ভুট্টা মেলেন। এখানকার স্থানীয় জনতা জানিয়েছেন ইতিপূর্বে এই মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মান্নান সহ সাবেক সভাপতিরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই খেলার মাঠ লিজ দিত ভুট্টা ব্যবসায়ীদের কাছে এবং যৎসামান্য টাকা স্কুল ফান্ডে জমা হলেও বাকি টাকা অন্যভাবে চলে যেত প্রধান শিক্ষক আব্দুল মান্নানের পকেটে। আর তেমন ঘটনার পুনরাবৃত্তি হতে দেবেন না, এমনটাই জানিয়েছেন নাটোর এলাকাবাসী এবং প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী সহ সচেতন মহল। তাদের একটাই দাবি, যাতে করে উপজেলার কোনো খেলার মাঠেই ভুট্টা ব্যবসায়ীরা দখল না করতে পারে। আমরা কথা বলবো এখানে যারা খেলা খেলতে আসে তাদের সাথে, আমরা কথা বলবো এখানকার স্থানীয় লোকজনের সাথে।
ভুট্টা হলো নেই কি কারণে আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে আপনাদের একটা ভিডিও দেখলাম গতকাল, আপনারা যেটা দিয়েছেন যে এলাকায় খেলাধুলা হয়, এখানে ভুট্টা মেললে ছেলেপেলে খেলতে পারে না। এলাকার যে বিনোদনের বিষয়টা যেটা অন্যান্য দিকে যারা উঠতি বয়সের শৈশব কৈশোরের ছেলেপিলে আছে তারা উঠতি বয়সে যে খেলাধুলা করে তাদের যে অন্যদিকে মাইন্ডটা ডাইভার্ট হয় না, তার জন্য খেলাধুলা প্রয়োজন। তো এটা যে ভুট্টা টুট্টা মেলা হয়, যারা যেভাবে মেলতো জানি না, এখন আপনাদের হয়তো আপনাদের কারণে বা আপনারা চেয়েছেন বা এলাকার লোকজন যারা সচেতন মহল চেয়েছেন যে এখানে খেলাধুলা হোক, সেই হিসেবে হয়তো মাঠটা ফাঁকা আছে। আমরা আশা করি মাঠটা ফাঁকা থাকবে।